নমস্কার, কেমন আছো সবাই? আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আমরা এখন যাচ্ছি চন্দ্রকোনা। যেমনটা জানোই, আমাদের মার্কেট, দুজনের বাড়ি মাঝামাঝি মার্কেট হচ্ছে চন্দ্রকোনা। তন্ময়ের বাড়ি থেকেও ভালো কিছু নিতে হলে চন্দ্রকোনাই আসতে হয়। আর ওর এখান থেকে না প্রায় 10 কিলোমিটার মতো রাস্তা, কিন্তু ওদের রাস্তাটা অনেক স্মুথ। তো আমি আর তন্ময় বেরিয়েছি আমার বাইক নিয়ে, তাই তো?
এই আমার বাইক।
<laughs> সো বেসিক্যালি বাইকটা আমাদের বাড়ির বাইকটা, আমার বাড়ির বাইকটা, সেটা হচ্ছে তন্ময়ের নামে নেওয়া, সেই জন্য ওর বাইক আমার বাইক এইরকম চলতে থাকে। যাই হোক, তো চলো এবার যাওয়া যাক। আমরা আজকে যাচ্ছি কেক কেনার জন্য। এখানেও কেক পাওয়া যায়, কিন্তু চন্দ্রকোনার কেকটা হলে একটু ফ্রেশ কেক হবে। তো চলো, বার্থডে সেলিব্রেশন হবে সন্ধ্যেবেলা, পুরো ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, আর এই অসাধারণ ভিউটা তোমরাও এনজয় করো।
দেখতেই পাচ্ছ এখন চলছে ধান রোপণের কাজ, কোথাও জল রয়েছে কোথাও জল নেই, আর কোনো জায়গা সবুজ কোনো জায়গা খালি হয়ে পড়ে রয়েছে। তো বাট সুন্দর একটা প্রাকৃতিক ভিউ। আর তার থেকে বড় ব্যাপার, যখনই আমরা মাঠের মধ্যে দিয়ে এরকম রাস্তার মধ্যে দিয়ে যেতে থাকি, সে যে একটা ফ্রেশ এয়ার যেটা পাওয়া যায়, সেটা সত্যি কথা বলতে আমরা কখনোই অন্য কোনো জায়গাতে গিয়ে পাই না। শহরের মধ্যে তো সেই ভালো লাগাটা থাকেই না। এবার চলো বলি, আজকে বার্থডে সেলিব্রেশন তন্ময়ের ভাইপোর। আর তন্ময়দের বাড়িতে বরাবরই জন্মদিন বলো, অ্যানিভার্সারি বলো, সেগুলো কখনোই ভালো করে ঘটা করে সেলিব্রেশন হয় না। বরাবরই বাবা মা বলে যে আমাদের বাড়িতে করতে নেই, বাট যেহেতু এখন এই সেলিব্রেশনগুলো সবাই করে থাকে, তাই বাচ্চাদের মধ্যে কোনো না কোনো একটা এক্সপেকটেশন থাকে। তাই আজকে আমরা ভাবলাম ঠিক আছে, আগে হয়তো কোনো নিয়ম ছিল, বাট এখন সেগুলোর বাইরে যদি আমরা একটু হ্যাপি থাকার জন্য ছোটোখাটো সেলিব্রেশন করি, তাতে ক্ষতি কি বলো? চন্দ্রকোনার এই মিষ্টি দোকানটি বেশ পুরানো, তবে এখানে সিঙ্গাড়া খুব ভালো বানানো হয়। সঙ্গে এখানে কেকেরও অনেক ভ্যারাইটিস পাওয়া যায়, শুনেই এখানে আসা। যেহেতু বাচ্চাদের জন্মদিন, সেই জন্য অনেকগুলো চকলেট আর কেকটা ভালো মতোই নিতে হতো। যাই হোক, আমরা আমাদের পছন্দের কেকটা কিন্তু পেয়ে গেছি।
আর মেনলি স্পেশালি এরই উদ্যোগ যে সিদ্ধার্থের জন্মদিন পালন করব। কেক আমাদের অলরেডি এখানে প্যাকড হয়ে গেছে। এরপর যা কিছু খাবার দাবার সেগুলো নিতে হবে। আর এই যে দেখতে পাচ্ছ চুড়িদার যেটা পরে আছে এটা মায়ের পরে আছে, ঠিক আছে, মায়েরটা পরে আছে, তোমাকে দেখাচ্ছি দেখো। সে শাড়ি পরবে না।
এবারে আমরা এসেছি একটা বইয়ের দোকানে। এখান থেকে একটি পেন্সিল বক্স নিতে হবে। বার্থডে বয়ের একমাত্র ইচ্ছে যে তার যেন কোনো একটি পেন্সিল বক্স দেওয়া হয় যেখানে নাম্বার টেপা যায়। তবে নাম্বার টেপা কি ঠিক বলতে চেয়েছিল আমি বুঝতে পারলাম না। তবে দোকানে এসে দেখলাম ক্যালকুলেটর লাগানো একটি পেন্সিল বক্স রয়েছে, তো সেটি ফাইনালি প্যাক করিয়ে নিলাম। এই দোকানটির সঙ্গে আমাদের চেনা পরিচিত, সেই আমারও ছোটোবেলা থেকে। বরাবরই বাবার সঙ্গে চন্দ্রকোনা আসলে বই কেনা হোক বা পেন্সিল বক্স কেনা হোক, এখান থেকেই নেওয়া হতো। আবারও আমরা আসলাম এই কেকের দোকানে, এখান থেকে নিলাম সিঙ্গাড়া আর সঙ্গে কেক আর সঙ্গে বার্থডে বয়ের জন্য কিছু ডেকোরেশনের জন্য আইটেমস।
এবার দেখতেই পাচ্ছ সব কিছু নেওয়া, প্যাকিং কমপ্লিট। এখানে সামনে না খুব ভালো চিকেন পকোড়াও পাওয়া যায়, কিন্তু আজকে আমাদের লাকটা খুবই খারাপ, তার কারণ এখনও দোকানটা বসেনি। আর যেহেতু সন্ধ্যে 6টার মধ্যে বলেছিলাম সেলিব্রেশনটা হবে, তাই ওদের ছোট ছোট বাচ্চারাও চলে আসবে, তাই আমরাও তাড়াহুড়ো করে চলে আসলাম। এখন আমরা পৌঁছে গেছি তন্ময়ের বাড়ির সামনের মার্কেটে, যেটি খিরাটি মার্কেট।
আমাকে ব্যাগটা দিয়ে
আর এখান থেকেই বাবা মা বলেছিল মিষ্টিটা নেওয়ার জন্য, কারণ এখানকার মিষ্টির স্বাদ অনেক ভালো হয়। দেখতেই পাচ্ছ ফাইনালি আমরা চলে এসেছি বাড়ি। এসেই দেখছি আমার অফিসের একটা কাজ ছিল, আর সঙ্গে এখানে কিছু কিছু বাচ্চারা কিন্তু পৌঁছে গেছে। তাই আমরাও জোর কদমে তাড়াতাড়ি হাত লাগিয়ে ছোটোখাটো একটা ডেকোরেশন করলাম। তবে জানো এই যে কার্টেনটা নিয়ে এসেছি ব্যাকগ্রাউন্ডের, সেটা এতটা ছোট হবে আমরা বুঝতেই পারিনি, তাহলে হয়তো আরও 2-3টে একসঙ্গে নিয়ে আসতাম। যাই হোক, দেখতেই পাচ্ছ বার্থডে বয়ের অনেক বন্ধু বান্ধবী কিন্তু উপস্থিত হয়েছে।
সবাইকে বলো তোমার কে কোন ফ্রেন্ড, আমি তো চিনি না, চেনাও এবার।
তুমি কাকাই বলো, সব বন্ধুদের নাম বলো, তুমি বলো, নানিকে বলো।
নাম বলো। বেস্ট ফ্রেন্ড কোনটা? আচ্ছা হ্যাঁ, আমি শুনতে পেলাম না যে একটা কথাও। ওটা ওই ভাইটার কি নাম? ওই যে ইয়েলো কালারের, হ্যাঁ রূপম। তারপরে হ্যাঁ শ্রেষ্ঠা। আর তুমি? সঞ্চিতা, অঙ্কিতা।
আসো, তুমি চলো।
আচ্ছা,
দেখতেই পেয়েছো আমাদের ছোট্ট বার্থডে বয় কতটা বেশি খুশি, কারণ প্রথমবার ওর লাইফে ওর বার্থডে সেলিব্রেশন হচ্ছে। বরাবরই ও সবার দেখে, কিন্তু আজকে ওর হচ্ছে, ওর সত্যি কথা বলতে খুশির একটুও সীমানা নেই। তবে অনেকজন লোকজনকে দেখছে আর সঙ্গে আমি ক্যামেরা করছি, তাই একটু ভয় পেয়ে যাচ্ছে, সেটা তো বাচ্চাদের মধ্যে হতেই থাকে। এবার চলো বাড়ির সবার সঙ্গে পরিচয় করাই। এটি হলো তন্ময়ের মা, অর্থাৎ আমার শাশুড়ি মা।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to Siddharth.
happy happy
দেখতেই পাচ্ছ আমাদের বার্থডে বয় তার সমস্ত বন্ধু বান্ধবীদের সঙ্গে দাঁড়িয়েছে, আর সঙ্গে এদিকে রয়েছে একদিকে ওর মা অর্থাৎ বৌদি, আর একদিকে রয়েছে দাদা, আর এদিকে হচ্ছে মা।
এই লাগছে মা, দেখো এদিকে, মা এই মোবাইল দিয়ে দেখো সব।
আর বাবা এখানে নেই, কারণ বাবা পাশেই বসে রয়েছে।
একদম হ্যাঁ, টাকা সব।
তো এই হলো আমাদের ছোট্ট ফ্যামিলি তন্ময়ের দিক থেকে। দেখতেই পাচ্ছ অনেক এক্সাইটমেন্ট নিয়ে আমাদের ছোট্ট বার্থডে বয় ওয়েট করছে। তো চলো এবার কেকটা কাটা যাক।
happy birthday, happy birthday, happy birthday, happy birthday, happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to
স্নো স্প্রে নিয়ে প্রতিটি বাচ্চার এক্সাইটমেন্টের একদম শেষ নেই।
Happy birthday to Siddharth. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to. Happy birthday.
আগে দাদুকে খাই যায়, যাও আগে দাদু হাতে করে নিয়ে আয়,
যাও।
একটু একটু হাতে
হাতে করে নিয়ে যাও, দাদুকে খাইছো, দাদুকে খাইছো, ছবিটা তুলবে, ছবিটা তুলবে।
বাবা, ও এখানে, ও মা, মা তুমি চলে এসো এখানে।
বাবা দিদিকে একটু খাওয়াও আগে, আগে দিদিকে খাওয়াও, দিদিকে, দিদিকে খাওয়া, ও খাই দিবে, ও খাই দিবে।
খাই দাও, খাই দাও, দিদিকে একটু খাই দাও। ও মা, মা তুমিও একটু কেটে ওকে খাইয়ে দাও। হ্যাঁ,
এবার মা বাবা বার্থডে বয়কে খাইয়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছ। আর দাদার অ্যাকচুয়ালি অ্যাক্সিডেন্ট হয়েছে এক দুদিন আগে, সেজন্য মুখে এই জায়গাটা দেখতেই পাচ্ছ ক্রিম লাগানো আছে, সেজন্য একটু অদ্ভুত লাগছে দেখতে, কারণ সোয়েলিং প্রচুর হয়েছে। আর এখন বার্থডে বয় তার সমস্ত বন্ধু বান্ধবীদেরকে খাইয়ে দিচ্ছে। এরা সবাই কেউ একটু বড়, কেউ একটু ছোট। তবে অবশ্য সকালেই যখন ডিসাইড হলো যে ওরা আজ বার্থডে সেলিব্রেট হবে, তখনই কাকাইকে নিয়ে গিয়ে প্রায় 15 জনের লিস্ট বানিয়েছে নিজেই, এবং তারপরে গিয়ে সবার বাড়িতে গিয়ে ইনভাইট করে এসেছে। প্রায় সবাই এসেছে, এক দুজন শরীর অসুস্থতার জন্য আসতে পারেনি। যাই হোক, সবাই মিলে এই যে আনন্দ হুল্লোড়, এটাই তো সবচেয়ে বড় পাওয়া বলো জীবনের।
Happy birthday.
না, ওই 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 টুকটুকি কাকুকে দিয়ে দাও।
তুই খা, আমি খেয়ে নেবো পরে, খেয়ে নে, তুই খা। দেখো নানি তোমায় কি দিয়েছে দেখো,
খোল এটা।
এটা খোলো,
নাও নাও।
হলো
এদিক থেকে খোলো, এদিক থেকে খোলো, এরকম করে খোলো। হ্যাঁ, দিয়ে ওটাকে ছিঁড়ে এখানে বের করো, এখানে খোলো।
এবার দেখা যাক ওর এই গিফটটা কতটা পছন্দ হলো।
ক্যালকুলেটর আছে।
ফাইনালি বক্সটা হাতে পেয়ে যখন বললো নাম্বার টেপা, তখন আমি বুঝলাম হয়তো ও এই বক্সটির কথাই বলছিল। যাই হোক, বাচ্চাদের সবার একটা নিজস্ব নিজস্ব ইচ্ছে থাকে, অ্যান্ড ফাইনালি ওর ইচ্ছে মতো একটা বক্স আমরা নিয়ে আসতে পেরেছি, এটা ভেবে আমরা দুজনেও ভীষণ খুশি। আর ও যে ক্যালকুলেটরওয়ালা বক্সটাই বলছিল সেটা আমরাও আইডিয়া করতে পারিনি। নাম্বার টেপা বলতে আমরা ভেবেছিলাম ফোন টাইপের কোনো শেপের বক্সের কথা বলছে। যাই হোক, ফাইনালি ওর পছন্দ হয়েছে।
বক্সটি ছাড়াও বার্থডে বয় পেয়েছে আরও বেশ কয়েকটি গিফট। এখন গিফট দিচ্ছে ওর টিচার, আর এই বোন ওকে দুপুরবেলার দিকে পড়াতে আসে। দেখতেই পাচ্ছ মিল্কি বারের চকলেটের প্যাকেটটা পেয়ে ও বেজায় খুশি। এখন যেহেতু সন্ধ্যের মুখে বাচ্চারা সবাই গিয়ে বাড়িতে পড়তে বসবে, তাই চলো এবার কিচেনে যাওয়া যাক।
স্ন্যাক্সে আজকে রাখা হয়েছে সিঙ্গাড়া, সঙ্গে দুটো করে মিষ্টি আর কেক। তো এগুলোই আমি আর বৌদি সবার মধ্যে ডিস্ট্রিবিউট করে দিচ্ছি। দেখতেই পাচ্ছ এখানে সমস্ত বাচ্চারা একসঙ্গে বসে খাচ্ছে, কি ভালো লাগছে। অনেকদিন পর এতগুলো বাচ্চাকে একসঙ্গে দেখলাম।
কাকা কেমন হয়েছে তোমার বার্থডে? ভালো হয়েছে?
আমি হয়তো এদের অনেককে চিনি না, কারণ সেরকম খুব একটা আমাদের তো বাড়িতে আসা হয় না।
হ্যাঁ পার্থ, ভালো লাগছে তো?
তো চলো আজকের ব্লগ এই অবধি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো।
সবের বন্ধু।
বাই।